আরও একটা অতিরিক্ত সমস্যা, মধ্যমা বিষয়ক, ত্রিভুজের মধ্যমা বিষয়ক যে কোনো সমস্যা আমার অনেক পছন্দের। আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের কাজটা কি, আমি একটু মধ্যমার কথা একটু স্মরণ করিয়ে দিতে চাই। ধরো এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এ বি সি এর তো তিনটা বাহু আছে, তাই না? তিনটা বাহু বিসি এর একটা মধ্যবিন্দু আছে এইটা। এখন এ থেকে এই যে মধ্যবিন্দু এটা যদি যুক্ত করে দেই যেটা থাকে, ধরো এটা এডি, সেটাই হলো গিয়ে ত্রিভুজ এবিসি এর একটা মধ্যমা। স্বাভাবিকভাবেই ত্রিভুজের তিনটা মধ্যমা থাকে যেহেতু বাহু তিনটা, তো এইখানে যুক্ত করে করে আমরা চাইলে বাকি বাহুগুলার এই যে বাকি মধ্যমাগুলো বের করে ফেলতে পারি। প্রশ্নে বলা হচ্ছে একটা ত্রিভুজ তার যে কোনো মধ্যমা ত্রিভুজটাকে দুইটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটা ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। অর্থাৎ দেখো এবিসি একটা ধরে নাও ত্রিভুজ, তার ভেতরে একটা মধ্যমা হলো গিয়ে এডি, মধ্যমা যখন তাহলে নিশ্চয়ই এটা মধ্যবিন্দু, তাহলে বিডি সমান সিডি, এইটুকু ইনফরমেশন আমরা জানি যে বিডি সমান সিডি। বলা হচ্ছে যে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল যা হবে আর ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফলও তা হবে। অনেক সুন্দর একটা প্রমাণ এবং এটা ইউজ করব আমরা অনেকগুলো ক্ষেত্রে, ইভেন সম্পাদ্যের ক্ষেত্রেও এই নলেজটা আমরা ইউজ করে থাকি। দেখো ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি এইটার ক্ষেত্রফল কত? এই ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল জানতে গেলে আমরা তো জানি যে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ত্রিভুজ এবিডি এ ধরে নাও বিডি হলো গিয়ে ভূমি, তাহলে বিপরীত শীর্ষ থেকে যেটা আমি লম্ব টানবো সেটাই হবে উচ্চতা, ধরে নাও সেটা এইচ। তাহলে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আবার ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এসিডি এখানেও যদি আমি ভূমিটাকে সিডি ধরি তাহলে হাফ সিডি, উচ্চতাটা কি হবে? ওই শীর্ষ থেকে এই সিডি এর উপর লম্ব, সিডি এর উপর তো সরাসরি লম্ব পড়ছে না, সিডি এর বর্ধিতাংশের উপর লম্ব পড়ছে, এবং সেটার মান হলো গিয়ে H, half C D into H সমান হচ্ছে ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ এসিডি। তুমি দেখতে পাচ্ছ এই দুটো কি সমান মনে হচ্ছে? না, বিডি আর সিডি দুটো যেন মিলছে না, কিন্তু আমরা একটু আগেই তো দেখে এসেছি যে এটা একটা মধ্যমা, যেহেতু এই বিডি সমান সিডি হবে, তাহলে এই ত্রিভুজ এসিডি সমানে সিডি এর জায়গায় আমরা লিখতেই পারি যে হাফ বিডি ইন্টু এইচ। তাহলে ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ এসিডি দুইটা তো একই কথা, দুইটার ক্ষেত্রফল পুরোপুরি সমান হাফ বিডি ইন্টু এইচ। অর্থাৎ এই যে ত্রিভুজের যে মধ্যমাটা আছে সেটা যে কোনো ত্রিভুজকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটা ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। পুরো ব্যাপারটা রিভিউ আমি দেই, যে কোনো একটা ত্রিভুজ তুমি চিন্তা করো, ধরো এরকম একটা ত্রিভুজ আছে, এরকম একটা ত্রিভুজ, তার এই যে এই একটা মধ্যমা আছে না, এটা ধরে নাও মধ্যমা, এই পার্টের ক্ষেত্রফল যতটুকু এই পার্টের ক্ষেত্রফলও ঠিক ততটুকু। মধ্যমা মানেই একটা ত্রিভুজকে সমান দুইটা ক্ষেত্রফলে বিভক্ত করবে।